কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি। তো আমি স্নান ধান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকে আছে সানডে, তো সানডে সারাদিনটা কী করছি না করছি, আর সন্ধ্যেবেলা যাবো মার্কেটে, আর সেটা যাবো সোনাইয়ের জন্যই একটা জিনিস কিনতে। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর কী জিনিস নিচ্ছি সোনাইয়ের জন্য সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তোমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখতে থাকো। এই যে দেখো বাইরেটা, এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো, এই দেখো চশমা পরেছে একা একা। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। ইয়ে বাহ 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 বাহ, সুন্দর লাগছে, সুন্দর। তোমারটা পড়ো এবার, তোমারটা পড়ো। তোমার কই, তোমার কই? তো এই যে তোমারটা পড়ো, এই যে তোমার, এটা পড়ো, এইটা পড়ো, এইটা পড়ো, হ্যাঁ না এটা পড়ো, তোমারটা পড়ো, পড়ো, হ্যাঁ তোমারটা পড়ো। বাহ সুন্দর লাগছে, সুন্দর, হাততালি। বাবা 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 বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। কি করছো? কিচ্ছু করছো না। ওইটা দেখাও, ওইটা দেখাও,
কি পরে দেখাচ্ছি, দাঁড়াও।
এইটা নাও না। আর কত মারবা?
মরেনি তো। কাটবে যাবে।
কি করছো? কিচ্ছু করছো না। মাম কই, মাম? এই যে, আবার করো, আও, আবার করো, আবার করো, আও, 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 আও। দেখি একটু মুখটা।
এই কাজে মেজা দে।
তো দেখো এখানে চিকেনটা রেডি করে নিয়েছি, ভাজতে দিয়েছি।
তো এখন কিন্তু আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলেই তারপরে দেবো মশলা, সেটা হচ্ছে আদা জিরে বাটা আর পেঁয়াজ রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। তো এইসব দিয়ে ভালো করে মশলাটাকে চলো দেখতে থাকো তোমরা।
আর এখানে আছে আদা জিরে লঙ্কা পেস্ট। তো চলো রান্নাটা করে নিই। এই যে দিয়ে দিই। এই দেখো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো চলো, সোনাই ঘুমোচ্ছে, দেখাই তোমাদের। এই দেখো, আর এখানে তোমার দাদাভাই শুয়ে আছে, মানে ও ঘুমিয়ে থাকলে যেন।
আর দেখলেই সোনাই ঘুমিয়েছিল, মানে ও ঘুমিয়ে থাকলে পুরো ঘরটা বাড়িটা মানে চুপচাপ হয়ে যায়, ভালো লাগে না তখন।
তো দেখো চিকেন দিয়ে দিয়েছি, আর এই যে এখন কষানো হচ্ছে চিকেন। আর লেগ পিসটা দেখতে পাচ্ছ? আমি কিন্তু লেগ পিস খেতে ভীষণ পছন্দ করি, তো আমার জন্য স্পেশালি লেগ পিস খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এখন এই মাংসটাকে কষিয়ে নিই। তো এই যে দেখো মাংসটা আমার অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো মাংসগুলো যেন খুলে আসছে, সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলো একটু নেড়ে দেই আমি, মাংসটা আমার হয়ে গেছে। তো চলো এখন টাটা করছি। তো সন্ধ্যেবেলা এখন একটু রেডি হয়ে নিয়েছি। তো এখন যাবো একটু মার্কেটে, আর কেন যাচ্ছি সবটাই তোমাদেরকে পরে শেয়ার করব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো কী জন্য যাচ্ছি। তো দেখো এই যে সোনাইও রেডি হয়ে নিয়েছে। দেখো আমাকে লিপস্টিক, ওঠো ওঠো, দেখো আমাকে লিপস্টিক পরিয়ে দিচ্ছে। একটু মা বলে দাও, মামাম বলো। নাম। তো কোথায় যাবা, কোথায় যাবা? একটু হাই করে দাও। হ্যাঁ, একটা আমাকে উম্মা দিয়ে দাও। আমি দেই। আচ্ছা এবার টাটা দিয়ে দাও। হ্যাঁ বলো আমরা এখন মার্কেটে যাব, পরে কথা বলবো আবার। হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ। চলো পরে দেখা হচ্ছে আবার তোমার সঙ্গে। মা তুমি ওখানে দাঁড়িয়েছো কেন? হুম হুম কি করছো? কি ফ্যান দিলা? ফ্যান দিলা কেন? বাবা সন্ধ্যা দিচ্ছে না? বাবাকে ডাকো, বাবাকে ডাকো। আবার আবার না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
তো দেখো আমরা এখন রাস্তায় বেরিয়েছি, টোটো উঠবো, তারপর যাব মার্কেটে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো প্রায় বলতে গেলে আমরা এখন পৌঁছে গেছি। তো আমরা এখন টোটো থেকে নেমে যাব, নেমে তারপরে একটুখানি পায়ে হেঁটে তারপরে যাব সেই দোকানে। তো চলো একবারে গিয়েই বলছি যে সোনাইয়ের জন্য কী নেওয়া হচ্ছে। তো এইটা আমরা একদম মার্কেটে চলে আসছি। তো এখান থেকে একটু হেঁটে যেতে হবে, বেশি দূর না। আর আজকে সানডে যেহেতু, ওই জন্য সব কিছুই বন্ধ আছে, তো তা না হলে ভীষণ ভিড় হয়। তো আজকে সানডে, সেজন্য একটু ফাঁকা ফাঁকাই আছে। তো চলো, এই যে দেখো, এই জায়গাটার নাম গোষ্ঠপাল। তো এই যে আমরা একটু পায়ে হেঁটে আর ভেতরটায় যাব, মানে মার্কেটের ভেতরে। তো দেখো ফাইনালি আমরা চলে এসেছি। আর কোথায় এসেছি তোমরা দেখে হয়তো বুঝেই গেছো এখন যে আমরা কী জন্য এসেছি, সোনাইয়ের জন্য। তো হ্যাঁ, সোনাইয়ের জন্য রিক্সা গাড়িগুলো নিতে এসেছি। তো এই যে দেখো উপরে উঠে দেখছি যে কোনটা নেওয়া যায় সোনাইয়ের জন্য, পছন্দ করছি তো কোনটা নেওয়া যায়। আর ও দেখো এটা পছন্দ করেছে, ও এইটা নেবে। তো এইটার না সাইডে ওই ইসেগুলো দেওয়া নেই, তো পড়ে যাবে। ও তো এখনও ছোটো, মানে পারে না সে ঠিক সেইভাবে, তো সেই জন্য ভাবছি এটা নেবো না, যেগুলো সাইডে ওই যে দেওয়া আছে সেগুলো নেবো। আর এইটা যে সব মিছিল যাচ্ছে, তোমরা তো জানোই যে একটা মেয়ের সঙ্গে কীরকম অত্যাচার হয়েছে। তো সেটা আমিও চাই যে ওর যেন প্রাপ্য সম্মানটুকু দেওয়া হয়, ফিরিয়ে দেওয়া হয়। আর যারা এত বড় কাজ করেছে তাদের যেন শাস্তি হয়, সেটা আমিও চাই। তো এইভাবে দেখো সবাই এরকম মিছিল করছে। তো এই যে দেখো সোনাইয়ের জন্য এই গাড়িটা পছন্দ করা হয়েছে, তো সোনাইকে এটা দেওয়া হবে কিনে। তো আমরা মার্কেট থেকে চলে এসেছি বাড়িতে।
ভিডিও করবে এখন, আমি স্ট্যান্ড দিব না।
আর ও এখন গাড়ি থেকে নামবে না, ও গাড়িতে উঠে বসে থাকবে।
এটা কার গাড়ি?
দেখেছো ভীষণ কিন্তু খুশি হয়েছে ও।
তোমার? ভালো ভালো বাবা, হ্যাপি হ্যাপি। ও আমাকে একটু দিবা গাড়িটা? দিবা না? বাবা বাবা, খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
ভিডিওটা কেমন লাগলো জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
চলো টাটা দিয়ে দাও, উম্মা দিয়ে দাও, একটা উম্মা দাও বাবা, একটা উম্মা দাও, দিবা না?
তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সোনার গাড়িটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে।
<laughs> দেখি একটু মুখটা বাবা, দেখি একটু মুখটা। ওরে বাবা, একটু দাঁত দেখাও। ই ই দাঁত দেখাও, একটু দাঁত দেখাও। তুমি হ্যাপি? Happy? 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 থাক, টাটা।